যে সকল ছেলে পুরুষ জান্নাতে যাবে এবং তার স্ত্রী যদি জান্নাতে যায়, দুজনেই জান্নাতের ভিতরে হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী তারা বসবাস করবে শান্তিতে। সেখানে কোনো ব্যারাম নেই, কোনো রোগ নেই, কোনো অসুস্থ নেই, সেখানে তারা শান্তিতে থাকবে। এই ছেলের জন্য আল্লাহ তাআলা প্লাস পয়েন্ট, তার স্ত্রী তো থাকবেই সেখানে, আর আল্লাহ তাআলা তাকে দাস দাসীর জন্য সেবা করার জন্য আল্লাহ তাআলা দাস দাসী হিসেবে হুর দিবেন। সুবহানাল্লাহ। Just now question, এখন প্রশ্ন হচ্ছে যে সকল মেয়েরা ইদা ইমরাতান ইদা লাম ইয়াকুল্লাহু ফিদ দুনিয়া জাওজা ফিদ দুনিয়া, যে সকল মেয়েদের বিয়ে হয়নি দুনিয়াতে, অথবা ইমরাতান ইদা লাম ইয়াকুল্লাহা জাওজা হুম ফিহা খালিদুন, যে সকল মেয়েদের স্বামীরা চিরস্থায়ী জাহান্নামে হয়েছে, কাফের হয়েছে, মুশরিক হয়েছে, মুনাফিক হয়েছে, চিরস্থায়ী জাহান্নামে গেছে, তাহলে তো তার স্বামী এই জান্নাতের ভিতরে আসতে পারবে না। তাহলে সেই সকল মেয়েদের জন্য কি হবে, তারা কি পাবে? যে সকল মেয়েদের দুনিয়াতে বিয়ে হয়নি অথবা তার স্বামী চিরস্থায়ী জাহান্নামে, সে কখনো জান্নাতে আসবে না, তাহলে কি এই মেয়েরা কি পাবে? ছেলেরা তো হুর পাবে, কিন্তু মেয়েরা কি পাবে জানা দরকার আছে না নাই? So listen to me my lecture. রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসাকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য জান্নাতের ভিতরে তোমাদের মন যা চায়, তোমরা যা ইচ্ছা করো, তোমাদের তা দেওয়া হবে। মা তাদউন, তোমরা যা আহ্বান করবে তাই তোমাদেরকে দেওয়া হবে। এ আয়াতে তাফসীর ইবনে কাসির ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্না আহলাল জান্নাহ লাহুম ফিহা মা তাস্তাহুনা বিমিন আজওয়াজ। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম কাসির রহমাতুল্লাহ বলেছেন যে যেসব যে জান্নাতের ভিতরে রব্বুল আলামিন সেখানে তাদের ইচ্ছা অনুযায়ী জীবন সঙ্গী এবং সঙ্গিনী রব্বুল আলামিন রেখেছেন। সুবহানাল্লাহ। তার মানে জান্নাতের ভিতরে জীবন সঙ্গী এবং সঙ্গিনী মিন আজওয়াজ, আল্লাহ তাআলা সেখানে আল্লাহ তাআলা মানে জীবন সঙ্গী এবং সঙ্গিনী রব্বুল আলামিন রেখেছেন। মানে যে সকল মেয়েদের বিয়ে হয়নি দুনিয়াতে অথবা তার স্বামী চিরস্থায়ী জাহান্নামী, এই সকল মেয়েদেরকে আল্লাহ তাআলা জান্নাতের একজন সুপুরুষ আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তার মানে মেয়েদেরকে আল্লাহ তাআলা সেখানে আল্লাহ তাআলা মানে নিরাশা করবেন না, আল্লাহ তাআলা তাদেরকে নিরাশা করবেন না, আল্লাহ তাআলা তাদেরকেও আল্লাহ তাআলা জান্নাতের একজন পুরুষ আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। জাওজাজ তাদেরকে জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা জান্নাতে মেহমান হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে তাদের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ তাআলা সেখানে আল্লাহ তাআলা জীবন সঙ্গিনী আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর মনে রাখবেন, এই পৃথিবীতে এই দুনিয়াতে কোনো মানুষের চাহিদা পূর্ণ হবে না, A to Z তার চাহিদা পূর্ণ হবে না। Because কারণ হচ্ছে এই যে কোনো মানুষকে যদি আপনি যদি সমগ্র পৃথিবী যদি আপনি দান করে, প্রদান করে, গিফট দেন যে তোমাকে দেওয়া হলো যাও, পুরো পৃথিবী তোমাকে দেওয়া হলো, রাজত্ব তোমাকে দেওয়া হলো, ক্ষমতা তোমাকে দেওয়া হলো। সে ব্যক্তি বলবে, আরো কি আছে? চাইছে, আরো চাই, আরো কি আছে? আমাকে আর একটা পৃথিবী দান করো, আর একটা রাজত্ব দান করো। তার মানে পৃথিবীতে সে তার চাহিদা পূর্ণ হবে না। এই খায়েশ, এই বিবেক, এই নফস তখনই পূর্ণ হবে যখন সে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যে যত নাজ নিয়ামত আছে, যত নিয়ামত আছে, সে নিয়ামত পেয়ে সে তার মুখ দিয়ে বের হবে, আল্লাহ যথেষ্ট হয়েছে, আমাকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তার মানে পৃথিবীতে মানুষের চাহিদা, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। মানুষ যতই চাক না কেন সে ততই পাবে এবং সে তত চাওয়ার জন্য সে প্রচেষ্টা করবে, চালিয়ে যাবে। হাত্তা জুতুল মাকাবির, সে চাইবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার মালাকুল মাউত, মৃত্যু, কবর পর্যন্ত সে চাইবেই চাইবেই চাইবে, আরো চাইবে, কি আরো কি আছে, সে চাইবেই চাইবে, ততক্ষণ পর্যন্ত চাইবে যতক্ষণ পর্যন্ত তার মালাকুল মউত না আসবে। তার মানে পৃথিবীতে মানুষের চাহিদা পূরণ হবে না। পূরণ হবে কোথায়? জান্নাতের ভিতরে। আল্লাহ তাআলা প্রত্যেকে এই জান্নাতের নিয়ামত, জান্নাতের এই আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রী যারা আছে, আল্লাহ তাআলা আমরা প্রত্যেককে এই স্বামী স্ত্রী আমরা যেন জান্নাতের মেহমান হতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।